ছোট লঞ্চের লেগে প্রস্তুত থাকেন। এমভি ঈগল ৪ নৌযানটি মুন্সিগঞ্জ অতিক্রম করে চাঁদপুরের উদ্দেশ্যে যাচ্ছে। আপনারা সকলেই দেখতে পাচ্ছেন দুর্দান্ত গতিতে কিন্তু নৌযানটি ঢাকা থেকে চাঁদপুর ঢাকা নৌ রুটে নতুন রূপে যুক্ত হয়েছে। পূর্বে কিন্তু নৌযানটি দুলিয়া নুরাইনপুর কালাইয়া নৌ রুটে চলাচল করত। বর্তমানে নৌযানটি ঢাকা চাঁদপুর ঢাকা নৌ রুটে খুব ভালোভাবে সার্ভিস দিয়ে যাচ্ছে। আপনারা সকলে ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ছোট লঞ্চের লেগে প্রস্তুত থাকেন।